আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা বিআদাদি কুল্লি শাইইন মা'লুমিন লাক। আলহামদুলিল্লাহ। এই মাসের নাম আরবিতে কোন মাস? জিলহজ মাস। এর আগের মাস কোন মাস গেছে? জিকায়দা। এর আগের মাস শাওয়াল। এর আগের মাস রমজানুল মুবারক। তো এই মাস রেখা হয়, এই মাসের বিশেষ ফজিলত আমল যেটা, এই মাসের প্রতিটা প্রথম থেকে নেওয়া দশ তারিখ পর্যন্ত প্রতিটা রাত আল্লাহর কাছে বড় পছন্দনীয়। এই রাতগুলা বেশি বেশি করে জিকির করন, আল্লাহরে ডাকন। দুই নম্বর হইল রোজা রাখন। রোজা রাখা মুস্তাহাব দশ দিন। আর আরফার নয় তারিখ রোজা রাখন, যারা আরফার বাহিরে আছে আমরা বহু ফজিলত, দুই বৎসরের গুনাহ আল্লাহ মাফ করে দিবা। সুবহানাল্লাহ। আমরা ওইও সুন্নত নফল রাখলে বালা, না রাখলে কোনো অসুবিধা নাই। তিন নম্বরের আমল হইল নয় তারিখ ফজরের নমাজের পর, ফজর থেকে আরম্ভ হইব। নয় তারিখ ফজর এর নমাজের পরে হও মুক্তাদি, মুনফারিদ, পুরুষ, মহিলা, প্রত্যেক নমাজের পরে প্রত্যেকের জন্য ওয়াজিব হইল একবার পড়া এই দোয়াটা। কোন দোয়া? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
প্রত্যেকের জন্য কিনা ওয়াজিব। তেরো তারিখের আসর পর্যন্ত, তেরো তারিখের তেরো তারিখের আসর পর্যন্ত। আচ্ছা, কুরবানি দশ থেকে আরম্ভ হইল। ঈদের নমাজ পড়িয়া গিয়া কুরবানি করন। আগে যদি কেউ কুরবানি করিলায় এ কুরবানি হইত নাই। ঈদের নমাজ পড়িয়া গিয়া যে যেখানে নমাজ পড়ব পড়িয়া গিয়া কুরবানি করন। দশ তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তিন দিন। দশ তারিখ, এগারো তারিখ, খৌ বারো তারিখ কুরবানি কর। আচ্ছা, কুরবানি করাটা ফরজ মাসে না, ফরজ না না, কুরবানি হইল ওয়াজিব। কুরবানি হইল এটা ওয়াজিব। আচ্ছা, সবাই উপরে ওয়াজিব না, কার উপরে ওয়াজিব? যার ওই দিনের ওই দিনের খরচের পরে যার গড় বায়ান্ন তোলা, সাড়ে বায়ান্ন তোলার রূপা অথবা এর মূল্য সম্পদ আছে, অথবা সাড়ে সাত ভরি সোনা অথবা এর সমমূল্য সম্পদ আছে, তার উপরে কোরবানি কিটা কও ওয়াজিব। তার উপরে কোরবানি কিটা ওয়াজিব। পুরুষ হইলেও ওয়াজিব, মহিলা যদি সম্পদশালী হয় তাহলে মহিলার উপরেও ওয়াজিব। আচ্ছা, গেল একটা গুরুত্বপূর্ণ মশলা। আসলে এই আট তারিখ, জিলহজের আট তারিখ, এই তারিখরে আরবিতে হয় ইয়াউমুত তারবিয়া। কিটা হয়? ইয়াউমুত তারবিয়া। যারা হজ গেছেন আট তারিখ, এরা হারমের ভিতরে তাকুয়া আর বাহিরেই তাকুয়া। আট তারিখ এরা এহরাম বান্ধিলেই বা হজের হজের আট তারিখ হজের এহরাম বান্ধিয়া এরা জহরের আগে আগে যাইবাগি মিনাত। তো মিনাত গিয়া এরা পাঁচ ওয়াক্তের নমাজ পড়বা, জহর, আসর, মাগরিব, এশা, ফজর, নয় তারিখের ফজর।
আট তারিখের জহর, আসর, মাগরিব, এশা হইল চারক। আর নয় তারিখে পড়বা ফজর। ফজর পড়িয়া তারারে মুআল্লিমে ব্যবস্থা করব, এরা যাইবা গিয়ে আরফার ময়দান। আরফার ময়দানে গিয়া এরা জহর পড়বা, আসর পড়বা, মাগরিব পড়বা। গুরুবে সম সূর্য যখন ডুবে যাইব তখন ওই তারা আরফা থেকে রওনা দিয়ে আইবা। এটা হইল নয় তারিখের আমল, এটা নয় তারিখের আমল। দশ তারিখ হইল কুরবানি। দশ তারিখ খাম চারটিয়া। একটা হইল বড় শয়তান যেটা আছে জামরাতুল আকাবা, তারে পাথর মারল। কয়টা? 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 সাতটা। কয়টা? সাতটা। এই সাতটারে সাতটা পাথর মারিয়া, পাথর কত বড়? অত বড় না, জুতা দি না, কত বড় না, মটর যে আছে বড় মটর, ওই মটরের সমতুল্য পাথর তুমি আনবাই মুজদালিফা থেকে। মুজদালিফা আরফা থেকে আইয়া মুজদালিফাত অবস্থান নিবাই। ইন মাগরিব এশা পড়বাই, ফইরা আল্লাহ বিল্লাহ করবাই, ফজরের নমাজ পড়বাই, ফইরা তুলুয়ের শমসের আগে আগে রওনা লিবা মিনাত। মিনাতাইয়া সর্বপ্রথমই এই বড় শয়তান মাঠে না, বড় শয়তান দে পাথর কয়টা মারন? সাতটা। কয়টা মারন? কেউ আঘাত পাইত না, সাবধান। হজ বড় কঠিন জিনিস, আবার সহজ। তোমারে যদি একজনের ধাক্কা দেয় তুমি পাল্টা ধাক্কা দিতে পারতে নাই, তোমারে একটা মারি দিতে তুমি পাল্টা মারতে পারতে নাই। মানে হজের মধ্যে কেউ যেন তোমার দ্বারা কোনো কষ্ট না পায়, যার কারণে হারাম শরীফের মধ্যে একটা মাছি মারাও নিষেধ, একটা গাছের পাতা ছিঁড়াও নিষেধ। সাতটা পাথর মারবাই, সাতটা পাথর মারিয়া দুইটা খাম গেছে, সাতটা পাথর মারিয়া তুমি কোরবানি দিবাই। অর্থাৎ কোরবানিটা হইল হারমের হুদুদে হারম, হারমের যে সীমানা আছে চতুর্দিকে, হারমের ভিতরে কোরবানি হইত। হ্যাঁ, মিনা যেহেতু দাঁড়ো, এই জন্য মিনাত হুজুরে কোরবানি করছেন, মিনাত গিয়ে কোরবানি করবাই। কোরবানির পরে তোমার কাম হইল তোয়াফে এফাদা, অর্থাৎ তুমি আইয়া বিদা, এটা ফরজ, তোয়াফে এফাদা, তোয়াফে জিয়ারত, এটা ফরজ।
তুমি খানায় কাবারে ইয়া তোয়াফ করবাই। তোয়াফের বাদে তোমার কাম হইল হলক কটায় অথবা কসর। হলক হইল আস্তা মাথা খামাইলি যায়, আর কসর হইল হানফি হলে নজিক অন্ততপক্ষে মাথার চারি ভাগের এক ভাগ চুল খাইতে ফেলাই দিবে, এটার নাম হইল কসর। তুমি উন্মুক্ত হয়ে গেলে, তুমি হালাল হয়ে গেলে। তাহলে আট তারিখ থেকে আরম্ভ হয়েছিল, নয় তারিখ ফাঁস করলায়, দশ তারিখ ফাঁস করলায়, এগারো তারিখ তোমার খাম হইল। ইন তিনটা শয়তান আছে, একটা হইল জামরায়ে আকাবা, একটা হইল জামরায়ে উস্তা, আর একটা হইল জামরায়ে সুগরা। তিনটাত মারবাই, তিনটা তিন সাতা কয়টা? একুশটা পাত্র, একুশটা পাত্র মারবা। এরপরে আইবাই মক্কা তো আইতে পারো, মিনাতো থাকতে পারো, অসুবিধা নেই। তেরো তারিখ গিয়া এই বারো তারিখ, বারো তারিখ আবার তিনটাত মারবাই, মাইয়া মক্কা তো আইতে পারো, মিনাতো থাকতে পারো, তোমার তাবু আছে। যদি বারো তারিখ ফাত্তর মাইয়া মিনাত থাকো, তাহলে তেরো তারিখ তিনটাত ফাত্তর মাইয়া আইবাই। আর যদি থাকো না, তাহলে তেরো তারিখ আর মারার কি নেই, প্রয়োজন নাই। আচ্ছা, তাহলে আট তারিখ থেকে হজের কার্যক্রম শুরু হয়েছিল, নয় তারিখ আট নয় দশ এগারো বারো হজ শেষ। বারো তারিখ যদি মিনাত থাকো, তাহলে তেরো তারিখ তিনটা শয়তানরে কী করবাই? মারবাই। শয়তান ইনো বইছেন, তা শয়তান ন আছে, অথচ পাথরের ছিটা খাইয়া শয়তান ইনো বইছেন তা না, শয়তান বলছে না। তবে হে যে কলঙ্কজনক কাম করছিল, এই কলঙ্কজনক কামের জন্য কিয়ামত পর্যন্ত মুসলমান যারা নবীরে মানে, কোরআনরে মানে, আল্লাহকে বিশ্বাস করে, এদের মনের যে ঘৃণা, এই ঘৃণার বহিঃপ্রকাশ। হ্যাঁ নাই, কিন্তু ঘৃণার কিরা বহিঃপ্রকাশ এই কুরবানি। তাইলে বুঝলাম আমরা কুরবানিটা ওয়াজিব হইব কার উপরে? যার সাড়ে সাত তোলা সোনা আছে, এই রূপা অথবা এর সম পরিমাণ অন্য কোনো মাল আছে, অথবা যার সাড়ে সাত ভরি সোনা আছে অথবা এর সমপরিমাণ অন্য কোনো মাল আছে, এই হিসাব যদি করা যায় তাহলে বর্তমানে সোনার প্রচলন খুব বেশি, রূপার প্রচলন খুব বেশি, এটা খুব কম পরিবারই হইব যারা উপরে কোরবানি ওয়াজিব হইত নয়, আর নাইলে কোরবানি সবাই উপরে ওয়াজিব। কুরবানির ইতিহাসটাও দেখো, আমরা হইলাম উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবী হইলা সমস্ত আম্বিয়া হলের সর্দার। বিশ্বাস হয় না? সমস্ত আমাদের আকীদা এবং বিশ্বাস, সমস্ত নবী হলের সর্দার হইলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য হুজুরে এক হাদিসের মধ্যে ফরমায়, লা ইউমিনু হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কোনো ব্যক্তি মুমিন হইতে পারত নাই, সে আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে না, কোরআনকে বিশ্বাস করে, নবীর বাণীকে বিশ্বাস করে না, এই ব্যক্তি কখনো মুমিন হইতে পারত না। হুজুরে ফরমায়, যদি মুমিন হইতে হয় তাহলে বিশ্বাস করতে হবে যে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী দুনিয়াতে আসবে না। এই নবীর সম্মানার্থে, এই নবীর ক নবীর সম্মানার্থে কিতা হইছে, কিতা খারায়, তুমি খারাম আমি খারাম। আগের যে কোরবানিগুলো আছিল, এই কোরবানি আছিল সিস্টেম আছিল, কোরবানি দেয়া তুমি মাঠত রাখবাই, যার কোরবানি আল্লাহর কাছে গ্রহণ হইব, আকাশ থেকে একটা আগুন হইব, আগুনে এইটা দেখাইয়া শেষ করে লইব। আর যার কোরবানি গ্রহণ হইত নাই, মাঝে না, খালি কোরবানি দিলে কামাইব, হ্যাঁ দিলে কামাইব। হালাল পয়সার গ্রহণযোগ্যতা নাই, হারাম পয়সার দ্বারা কুরবানি। তোমরা বুঝো না, কিছু বুঝো না? দেখো না, এই দেশও বেতন হইল তার পঞ্চাশ হাজার টাকা বেতন, তার পরিবারের তোলে খরচ হয় বাচ্চা কাচ্চা লেখাপড়া সহ পঞ্চাশ ষাট হাজার টাকা। আচ্ছা বুঝলাম, কিন্তু এ বেটায় দেখা যায় ঢাকা তার তিন চারটা প্লটের মালিক, টাওয়ারের মালিক, তার মাগুরা তারও দুইটা টাওয়ারের মালিক, বিদেশ দেখা যায় কানাডা তার বাড়ি, সিঙ্গাপুর তার বাড়ি। এটা কথা হয়ে গেল, হয়ে গেল।
জিজ্ঞাসা করো কোথায় তুমি এই পয়সা অর্জন করলে। তো আমি যে আয়াত করছিলাম কুরবানি ইলি ছিল, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে হুজুর আল্লাহর প্রিয়, এই প্রিয় নবীর উসিলায় এই উম্মতের জন্য আর আকাশ থেকে আগুন আসে না। এই পার্থক্য বোঝারও সুযোগ নাই যে এটা হালাল পয়সার না হারাম পয়সার, তার কুরবানি গ্রহণযোগ্য হইল কি হইল না এটারও সুযোগ নাই। সব মিলায় বেটা কুরবানিতে নাও খাও বিলাও, এটা খার বরকতে মা সাগর ছিল না, খার বরকতে খারায়, খার জনে খারায়।